আমার নবীর বংশের চাচা আবু জাহেল, নাম শুনছেন তো? কোন হিন্দুরে যদি বলা হয়, বাবা দাদা তোমার শুনছি বাচ্চা হবে, তোমার বাচ্চাটার নাম আবু জাহেল রাখো, তোমার 2 লাখ টাকা দেব, আপনাদের কি ধারণা? হ্যাঁ বসা থাকবো না দাঁড়াইবো? কথা কয়, খালি হাতে দাঁড়াইবো না জুতা নিয়ে দাঁড়াইবো? দাঁড়াইয়া বলবে যে এই তুই কি আমার আবু জাহেল থেকে খারাপ মনে করিস নাকি? আমারে তুই পরামর্শ দিস না আমার বাচ্চার নাম আবু জাহেল রাখার জন্য। কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোন বিজাতিরাও এই শয়তানের নাম রাখে না। পৃথিবীর সবচেয়ে বড় টয়লেটটা পুরস্কার পাইছে আবু জাহেল। কথা কয় না। যারা হজ উমরা করতে যায় এমন একজনও পাবেন না যে একবার হইলেও ওখানে গিয়ে এর মাথার উপরে মুতে না। কথা কয় না। যারা যায় এরাই জিজ্ঞাসা করে আবু জাহেলের বাড়িটা কোন দিকে, কি করবা? কয় এর মাথায় একটু পেশাব করব। এই ব্যবস্থাটা সৌদি সরকারকে কে বলছে করার জন্যে? জোরে বলেন কেন? কেন? তার নাম ছিল আবুল হিকাম, বুদ্ধির রাজা, মক্কার লিডার ছিল। কোরআনের বিরোধিতা করার কারণে, ইসলামের বিরোধিতা করার কারণে ছোট্ট দুইটা পিচ্চি দিয়া বদরের যুদ্ধে আল্লাহ তাকে দুনিয়া থেকে বিদায় করছেন। ঠিক না? বুখারী শরীফ খুলে দেখুন, মুআয আর মুআব্বাস দুই ভাই, ছোট নাবালিক, মার কাছে বলতেছে, মা শুনছি বড় দুশ্মনটা আজকের যুদ্ধের মধ্যে আসবে, মা বিদায় দাও ওরে, যতক্ষণ পর্যন্ত বিনা হিসাবে জাহান্নামে না পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত তোমার কুলে ফেরত আসবো না। আল্লাহু আকবার। তাদেরই হিম্মত দিছে কে? হযরত আব্দুর রহমান ইবনে আউফ, তিনি বলেন, আমাকে এসে বলে দুই ভাই, ও চাচা বড় দুশ্মনটা কোথায়, আবু জাহেলটা কোথায়? তিনি বলেন, আমি অবাক হয়ে গেলাম, হায় হায়, মনে করছিলাম আমার খেদমত করবে, ব্যাগ টানবে, ওদের টার্গেট দিয়ে দেখা যায় যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় টার্গেট। সুবহানাল্লাহ বলেন। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, কিছুক্ষণ পর দূরে থেকে দেখা গেল আবু জাহেলকে দেখা যায় সৈনিকদের মাঝে থেকে কাতার বন্দি করতেছে। আমি দুইটা বাচ্চাকে বললাম, এ বাবা, ও যে দেখা যায় আবু জাহেল। তিনি বলেন, আল্লাহর কসম, বলতে দেরি হয়, বাজ পাখির মতো আবু জাহেলের উপর ঝাঁপায়া পড়তে দেরি হয় নাই। আরো আসতে সুবহানাল্লাহ কন। তাদের এই হিম্মত দিল কে? डरते नहीं मुसलमान दुनिया में किसी से, डरते नहीं मुसलमान दुनिया में किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। बाजू तेरी तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफ़वी है। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ কোরআনে কই মুসলমানদের ইমানি হিম্মত দিছে। একটা মুসলমান যদি দাঁড়ায়, 10টা কাফের তাদের সামনে দাঁড়ানোর সাহস করে না, ঠিক না? কোরআনে আল্লাহ বলছেন। তাইলে মুসলমানদের গায়ে হিম্মত আছে না নাই? সাহস আছে না নাই? ছিনাই বসে গেছে দুই ভাই, বৈশা যখন ওর গলায় তলোয়ার চালায়, এ বেশি কি কয়, তোরা আমারে মাইরা ফেলাইবি? বলে হা। আহ কপাল রে কপাল, ফালাও কাতালানি গায়রু আক্কার, বুখারী শরীফের হাদিস। এমন কপাল নেয়া দুনিয়াতে আসলাম, কৃষকের পোলা পাইন, কৃষকের বাচ্চারা আমারে মারতেছে। আমার জাতি ভাই যদি মারতো ব্যবসায়ীরা, তাও মনটারে একটু বুঝ দিতাম। কয়েকটা কাজ কর, মাইরা যেহেতু ফালাইবি, গলাটা একটু বড় করে কাটিস। কেন? আমার মারা যাওয়ার পর আমার দেহটা যখন দেখবে মানুষ বলবে যে বাপরি বাপ, হ্যাঁ গলাটাই এত লম্বা, না জানে হে কত লম্বা ছিল। মরে তারপরে অহংকার করে। কথা বলেন ঠিক কিনা? তাইলে আল্লাহ তাআলা পিচ্চিদেরকে দিয়ে সাইজ করছেন কেন? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কারণ হলো নবীর বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, আল্লাহ পাক যে প্রতিষ্ঠানগুলোর, যে কোরআনের মার্কাজগুলোর দায়িত্ব নিয়েছেন, এটা কি কোনো ষড়যন্ত্র করে কেউ সফল হতে পারবে? জোরে বলে। আরে ভাই, ইতিহাস তো আমরা পড়ি না। এ বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া 200 বৎসর ভারত উপমহাদেশ ইংরেজরা শাসন করছে, ঠিক না? ইংরেজদের বিরুদ্ধে জেহাদের ঘোষণা কে দিয়েছিল? ওলামায়ে দেওবন্দ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। এই বেনিয়ার বেশে এসে গোটা ভারত উপমহাদেশকে চাইছিল সবাইকে বেদিন বানানোর জন্য, কিন্তু আমাদের আকাবের, দেওবন্দের আকাবের বলল যে না, তাদের হাতে আমাদের দেশ এবং ইমান বিক্রি করতে পারবো না। তাই ফতোয়া দিয়েছেন তাদের বিরুদ্ধে জেহাদ করা ফরজে আইন। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য তারা ক্যাম্প বানাইলেন দেওবন্দ মাদ্রাসাকে। কোন মাদ্রাসাকে? দেওবন্দ মাদ্রাসাকে ক্যাম্প বানাইলেন কিভাবে? হযরতে কাসেম, আজকে এই মাদ্রাসার নাম কাসেমুল উলুম, হযরতে কাসেম নানতভী রহমতুল্লাহ আলাইহি বানিয়ে দারুল উলুম দেওবন্দ। তাকে আল্লাহর নবী স্বপ্ন দেখাইলেন, তুমি টেনশন করতেছো কেন? একটা মাদ্রাসা বানাও, আমি স্বয়ং এই মাদ্রাসার ভিত্তি স্থাপন করে যাব। সুবহানাল্লাহ বলেন। ইতিহাস জানতে হবে। আলেম ওলামারে শুধু স্বাধীনতার বিরোধী বইল না, আমাদের ওলামায়ে কেরাম যদি ইংরেজদের কাছ থেকে দেশ স্বাধীন না করতেন, ভারত উপমহাদেশ স্বাধীন না করতেন, পাকিস্তান হতো না, পাকিস্তান না হলে পূর্ব পাকিস্তান বাংলাদেশ হতো না, বাংলাদেশ না হলে স্বাধীন বাংলাদেশ পাইতাম না। গোড়া থেকে যাইতে হবে, আগা দিয়া। তুমি 20-25 বছর হয়ে গেছো, তুমি বীর মুক্তিযোদ্ধা, বয়স মাত্র 20 বছর। এরকম মুক্তিযোদ্ধা তো আমরা দেখি নাই মনে হয়। কথা কয় না।
ইতিহাস পড়ো। এই জন্যে হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই তিনি ঘুম থেকে সজাগ হয়ে গিয়ে দেখেন দারুল উলুম দেওবন্দের মধ্যে নওদারা একটা জায়গা আছে, এখনো আছে, এটা রাখা আছে। ওখানে আল্লাহর হাবিব লাঠি মোবারক দ্বারা দাগ দিয়ে গেছেন যে এই দাগের ভিতরে তুমি এই মাদ্রাসা বানাও, এখান থেকে যে সৈনিক হবে এরাই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে ভারত উপমহাদেশকে সাধন করবে। সুবহানাল্লাহ বলে।
ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी कासम है।
আল্লামা রিয়াসত আলী বিজনুরি রাহিমাহুল্লাহ উস্তাদে মোহতারাম, তিনি তার এই তারানার মধ্যে বলতেছেন, মিয়া এই যে গোটা পৃথিবীর যত মাদ্রাসাগুলো আছে সমস্ত মাদ্রাসাগুলোর সম্পর্ক হলো দেওবন্দের সাথে। আর এই দেওবন্দ মাদ্রাসার স্বপ্ন যুগে আল্লাহর নবীর হাতে এটা মাদ্রাসার ভিত্তি রাখা হয়েছে। মনে করো না জঙ্গিবাদ বলে, সন্ত্রাসীদের আস্তানা বলে, মৌলবাদ বলে এই মাদ্রাসা বন্ধ করবা। যত বেশি বলবা তত মাদ্রাসাগুলো আরো বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? আমি তো আমার বক্তব্যে বলি, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র যত বাড়বে তত কোরআনের হাফেজের সংখ্যা বাড়বে। এখন তো 6-7 বছরের বাচ্চারা হাফেজ হয়। আল্লাহ বলবেন যে ষড়যন্ত্র যত বাড়াবে, বৎসর কমতে কমতে 5 বছরে আসবে, 4 বছরে আসবে, 3 বছরে আসবে, 2 বছরে আসবে, 1 বছরে আসবে। এরপর আল্লাহ কেউ দরকার নাই, এত জায়গা নষ্ট করে মাদ্রাসা বানানোর দরকার নাই, মার পেটটাই হেফজখানা হয়ে যাবে। কথা বলেন, আল্লাহ পারেন না পারেন না? ষড়যন্ত্র যত বাড়াইবা, যেহেতু আল্লাহ এই লাইটের দায়িত্ব নিয়েছেন, যারাই অফ করতে যাবে তারাই অফ হয়ে যাবে, কোরআনের মাদ্রাসাগুলো অফ হবে না। যারা সাথে থাকবে, যারা আপনাদের মতো ভালোবাসবে, কোরআনের প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখবে, এরাই সাকসেস, এরাই সফল কাম। বিরোধিতা যারা করবে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন?
ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी कासम है, इस बज़्म का साकी क्या कहिए, इस बज़्म का साकी क्या कहिए, जो सुबह अज़ल से कायम है। इल्म हुनर का गहवारा, तारीख का वो शह पारा है, हर फूल एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। खुर्शीद दीन अहमद का आलम के उफ़ुक पर चमकेगा।
আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত কোরআনেরই সূর্য, ইসলামেরই সূর্য উদিত হতেই থাকবে, চমকাইতেই থাকবে। বিরোধিতা যারা করবে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
खुर्शीद दीन अहमद का आलम के उफ़ुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। कोहसार यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं।
ষড়যন্ত্র যতই শক্তিশালী হয়ে আসুক, এখানে আসলে কুকুরের লেজের মতো লেজ গোটায় ফেলাইতে হবে। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, গোটা বিশ্ব আজকে বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চিনে। এই কোরআনের পাখিদের কারণে 150-200 রাষ্ট্রকে পিছনে ফেলে আমার দেশের কোরআনের পাখিরা লাল সবুজের পতাকা গোটা বিশ্বের মধ্যে উড্ডীন করে। কথা বলেন ঠিক কিনা? আর তুমি কোরআনের বিরোধিতা করো, মগা কোথাকার। ও সুখে থাকলে তো ভূতে কিলায়, কথা বলেন ঠিক কিনা? সুখে থাকলে ভূতে কিলায়। আরে কোরআনের মাদ্রাসাগুলোর কারণে আল্লাহ এই প্রিয় বাংলাদেশটাকে বাঁচাই রাখছেন, কথা বলেন ঠিক কিনা? আর তুমি কোরআনের মাদ্রাসায় বিরোধিতা করো, কপাল যদি ভালো থাকে তাওবা করো, তাওবা করে এই কোরআনের মাদ্রাসার পক্ষে আসো, কোরআনের মাদ্রাসার সহযোগিতা করো, কোরআনের পাখিদেরকে দিল দিয়া ভালোবাসো, কাসিমুল উলুম মাদ্রাসাকে ভালোবাসো, দুনিয়া তো লাভ পরকালও লাভ। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে যত ষড়যন্ত্রই করা হোক, কোরআনের মাদ্রাসা ছিল, আছে, থাকবে, ঠিক কিনা? জোরে বলে।
कोहसार यहाँ दब जाते हैं, तोहफा यहाँ रुक जाते हैं, इस काख फकीरी के आगे, इस काख फकीरी के आगे शाहों की महल झुक जाते हैं। इल्म हुनर का गहवारा,
तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है, खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ।
কে ভিত্তি রাখছে তোমার তো খবর নাই। তুমি মনে করছো রূপনগর কেন্দ্রীয় মসজিদের সাথে কাসিমুল উলুম মাদ্রাসা। এ নাদান, তোর জানা নেই এই মাদ্রাসার সম্পর্ক দেওবন্দের সাথে, দেওবন্দের সম্পর্ক রওজায়ে পাকের সঙ্গে, রওজায়ে পাকের সম্পর্ক আরশে আজিমের সঙ্গে। মজবুত না নরম, দুর্বল না শক্ত? তুমি কি মনে করছো ধাক্কা দিয়া ফালাই দিবা? জঙ্গিবাদ, সন্ত্রাস, মৌলবাদ বলে মাদ্রাসা বন্ধ করে দিবা? কথা বলেন ঠিক কিনা?
खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ, तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है, दीवानों की रौदा दिहा, इल्म हुनर का गहवारा, तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर सर्वा यहाँ मीनारा है।
আর হারাপ হযরত আদম যখন সব ভাষায় সমস্ত বস্তুর নামগুলো আল্লাহর বোর্ডের মধ্যে শোনাই দিলেন, সুবহানাল্লাহ বলেন। তাইলে এক নাম্বার কে হলো? ফেরেশতারা না আদম? জোরে বলেন। কিসের দ্বারা এক নাম্বার হলো? বিশ্বকাপ ফুটবল খেলে, ক্রিকেট খেলে, বাহাদুরি করে, না এলমে ওহির দ্বারা? সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আদমে খাকিজ হক আমুখতে ইলম, আদমে খাকিজ হক আমুখতে ইলম, তাব হাফতাম আসমা ফুরুখতে ইলম। মাটির আদম মালিকের কাছ থেকে এলমে ওহী অর্জন করছে, তার এলমে ওহির দ্বারা গোটা বিশ্বকে আলোকিত করে ফেলছে। সুবহানাল্লাহ জোরে বলেন।
মোহতারাম হাজরিন, এটাই আমার উদ্দেশ্য ছিল। বোঝা গেল আল্লাহর কাছে দামি হওয়ার, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হওয়ার একমাত্র কেবলমাত্র মাধ্যম হলো এলমে ওহী। এই এলমে ওহী যারা অর্জন করে, আল্লাহ বলেন, ও আমার নবী, গোটা বিশ্বের মানুষকে আপনি জানিয়ে দেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। যারা কাসিমুল উলুম মাদ্রাসায় পড়ে কোরআন শিক্ষা করে, যারা মাদ্রাসাগুলোতে এলমে দ্বীন অর্জন করে, এরাই হলো পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সন্তান। যারা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা নয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা নয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা নয়, কারণ এই সকল কোরআনের পাখিদের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতারা পর বিছায় দেয়। ঠিক কিনা বলেন? তাহলে এই সকল দামি মানুষের সাথে সম্পর্ক রাখলে দামি হওয়া যায় না? যায় না। মন্ত্রী সাহেব, এমপি সাহেব যদি কোথাও যায়, তার সাথে কিছু লোক যায় না? যায় না। যখন তার ভিআইপি লাউন্সে তার ব্যবস্থা করে, দেখা যায় যে পাহারাদাররা, গেটম্যানরা বলে, এই এই আপনারা ঢুকেন না, কয় মেয়ে রাখো, মন্ত্রীর লোক আমরা, কথা বলেন ঠিক কিনা, এমপির লোক আমরা। সুতরাং এ সকল কোরআনের পাখিদের সাথে যারা মহব্বত রাখবে, কোরআনের এই প্রতিষ্ঠানকে যারা ভালোবাসবে, এরা আপনাদেরকে ছাড়া কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। ঠিক কিনা বলেন? মহব্বত রাখার দরকার আছে না নাই? ভালোবাসবো তো ইনশাআল্লাহ। এক নাম্বার ভালোবাসার কাজ হলো আপনার একটা সন্তান দিয়েন, কোরআনের হাফেজ বানায়েন। এটা আপনার জন্য মরার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি বলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে। আল্লাহ কোরআনে যে দোয়াগুলো আমাদেরকে শিখাইছেন, আল্লাহ কবুল করবেন বলে এই দোয়াগুলো শিখাইছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, এই তোমার মা বাবার জন্য তুমি দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, কথা কয় না। এই সন্তান আপনার জন্য দোয়া করবে। এমন জেন্টলম্যান বানাইছেন, এমন বিসিএস ক্যাডার বানাইছেন, শিক্ষা অর্জন করতে করতে জানোয়ার হয়ে গেছে, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে। যদিও এরকমের জানোয়ার রূপনগরে নাই, অন্য জায়গায় থাকতে পারে। কি দাঁড়ায় পেশাব করার লোক বোধ নাই বাংলাদেশে? হ্যাঁ, কি অশিক্ষিত না শিক্ষিত? হের ডিগ্রি মাপ দিলে কমপক্ষে এক মন ডিগ্রি হবে, কিন্তু পেশাব করে দাঁড়ায়। আপনাদের এই আমাদের এই রূপনগর সহ যত হাইওয়ান জানোয়ার আছে, এগুলো পেশাবের সময় হলে কি বৈশা জানা দাঁড়ায় শুরু করে, কথা কয় না। তাহলে এর মধ্যে আর জানোয়ারের মধ্যে কি পার্থক্য হলো? হ্যাঁ দাঁড়ায় পেশাব করে, জানোয়ারও পেশাব করে, জানোয়ারও ঘাস খায়, খের খায়, আবার এদিকে পেশাব পায়খানা করে, হ্যাঁ বাথরুমে গিয়ে টানে। কি এরকমের লোক তো বোধ নাই। আল্লাহ হেদায়েত নসিব করেন। এই জন্য আলেম বানান, লাভ হবে। আল্লাহর মাহফিলের মধ্যে আপনার মা বাবার মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পড়াই দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। কয়েকটা কথা আপনাদের খেদমতে আরজ করলাম। ইনশাআল্লাহ অনেক বড় বড় উলামা একরাম নাসিহা পেশ করবেন। আমার টপিক, আমার এই বক্তব্যের সারাংশ একটাই, আমাদের জন্য এটা অনেক বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা?